আয়াত ১১৯। قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم। অনুবাদ: আল্লাহ বলবেন, এ সেদিন যেদিন সত্যবাদীগণ তাদের সত্যের জন্য উপকৃত হবে। তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। এটা মহাসফলতা। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি। এক হাদিসে বলা হয়েছে, জান্নাত পাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, বড় নেয়ামত এই যে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, এখন থেকে কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। ২ নম্বর ফুটনোটের বিবরণ, এটি মহাসফলতা। স্রষ্টা ও পরম প্রভুর সন্তুষ্টি অর্জিত হয়ে গেলে এর চাইতে বৃহত্তর সফলতা আর কি হতে পারে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন যে এরূপ সাফল্যের জন্য আমলকারীদের উচিত আমল করা। সূরা আস-সাফফাতের ৬১ নম্বর আয়াত। আরও বলেন, এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক। সূরা আল মুতাফফিফিনের ২৬ নম্বর আয়াত।